আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। আমি আমাদের এই MRSTV বারো চ্যানেল থেকে প্রতিদিন দুপুর দুইটা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করা হয় হাদিস। আমি একটি একটি করে হাদিস আপনাদেরকে পড়ে শোনাই, আমি আমলের নিয়তে পড়ে আপনাদেরকে শোনাই, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসগুলো থেকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসেন আমরা আজকে ছোট্ট একটি হাদিস আপনি পড়ে আপনাদেরকে শোনাবো, খুবই গুরুত্বপূর্ণ একটু হাদিস, এটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। হযরত রুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, যে ব্যক্তি সূর্য ওঠার আগে, যে ব্যক্তি সূর্য ওঠার আগে ও সূর্যাস্তের আগে নামাজ আদায় করে, যে সূর্য ওঠার আগে এবং সূর্যাস্তার সূর্যাস্তের আগে নামাজ আদায় করে, অর্থাৎ ফজর এবং আসরের নামাজ আদায় করে, তাহলে ফজরের নামাজ এবং আসরের নামাজ সূর্য ওঠার আগে এবং সূর্য অস্তের আগে যে এই নামাজ আদায় করবে, ফরজ ফজর এবং আসরের নামাজ আদায় করবে, সে জান্না সে জাহান্নামে প্রবেশ করবে না। এটা কার কথা? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফের গ্রন্থে এসেছে চোদ্দোশো ছয়ত্রিশ নম্বর হাদিস, চোদ্দোশো ছয়ত্রিশ নম্বর হাদিসে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে মুসলিম শরীফ গ্রন্থে। তো আমরা এই হাদিস থেকে আমাদের এটাই শিক্ষা অর্জন করব যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জামাতে আদায় করব। আজান দেওয়ার সাথে সাথে শত ব্যস্ততা শত কাজ থাকুক, সবাই আজান দেওয়ার সাথে সাথে আমরা মসজিদে নামাজ পড়ে নেব। মসজিদ যদি দূরে থাকে তাহলে বাড়িতে আদায় করে নেব সাথে সাথে। তবে বিশেষ করে এই হাদিস থেকে বলা হচ্ছে যে সূর্য অস্তের আগে হচ্ছে ফজরের নামাজ এবং সূর্যোদয়ের আগে সূর্যোদয়ের আগে ফজরের নামাজ এবং সূর্য অস্তের আগে হচ্ছে আসরের নামাজ যে আদায় করবে সে কখনো জাহান্নামে যাবে না। অন্য হাদিসে আসছে সে কখনো সে জাহান জান্নাতে যাবে। আরেকটা হাদিস এর আগে যে ভিডিওটা দিয়েছি একশো উনচল্লিশ নম্বর ভিডিও, এটাতে বর্ণনা করা হয়েছে। তো আজকের ভিডিওটা হচ্ছে একশো চল্লিশ নম্বর ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই হাদিসটি আমরা নিজেরা আমল করব। আমার যে প্রতিবেশীরা রয়েছে, আমার পরিবারে যারা রয়েছে, সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করব। সবাইকে বলবো এই হাদিসটি অনুযায়ী যাতে আমল করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।